তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আজকে দ্বিতীয় ভিডিও নিয়ে চলে এলাম চকদিঘী শুকপুর। এখানে কাল শ্মশান কালী পুজো আছে। তো শ্মশান কালী পুজো উপলক্ষে এখানে 5 থেকে 6খানা 30 আছে। তো কী সেট আছে সেটা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। এখন আছি চকদিঘী বাজারে। এই যে মেন গেট, এখান দিয়ে যেতে হবে। তো দেখতে থাকো ভিডিওটা, কী কী মাল বাঁধা কাজ চলছে দেখাবো। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। এই যে এই পাশেই বাঁধা হচ্ছে মা রক্ষাকালী সাউন্ড। এই যে চকদিঘী বাজার, এটা জামালপুর চলে যাচ্ছে, আর এই দিকটা যাচ্ছে তারকেশ্বর। তো দেখতে থাকো বন্ধুরা, আর ভিডিওটা বড় করছি না, এবার সেট বাঁধার ভিডিও জয়েন করছি, দেখে দাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চকদিঘী শুকপুর চকদিঘী বাজারের পাশেই বাঁধা হচ্ছে মা রক্ষাকালী সাউন্ড, চকদিঘিরই সেট এটা। তো মোটামুটি বাঁধা হয়ে গেছে, চোং বাঁধাও হয়ে গেছে, পুরো কমপ্লিট। এবার বাকি আছে শুধু মেশিনগুলোর কানেকশন করছে, তারপরেই হয়তো চেকিং করবে। তো দেখতে থাকো বন্ধুরা কেমন কি বেঁধেছে, কটা হাজারে কি সেটিং সব দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। এটা চকদিঘির সেট, মা রক্ষাকালী সাউন্ড। পেছনটা দেখাচ্ছি, পেছনের ডিজাইনটা দেখাচ্ছি,
হ্যাঁ, আমাকে বারবার তোমরা ফোন করছো, আমি আজকে বিরাট ব্যস্ত, তো আমি আজকে
সুন্দর ডিজাইনটা লাগছে।
ঠিক আছে চকদিঘিতে, তাহলে তোমাদের বলুন দাদা যে তোমাদের টাকা
7টা হাজারের সেটিং,
কিন্তু আমি এখন বাড়িতে যাবো না, আমার মাল বাঁধা হচ্ছে, আমি মাল ছেড়ে চলে যাবো বাড়িতে।
মেশিন কানেকশন করছে।
চকদিঘি বেলতলায় এসো, চকদিঘি বেলতলায়। হ্যাঁ, সেই মাথাটাতেই আছি।
তো বাজারের পাশেই বাঁধা হচ্ছে। তো বন্ধুরা আজকে আবার চলে এলাম ডবল ধামাকায় বাস চকদিঘী শুকপুর। আজকে এখানে মাল বাঁধা কাজ চলছে, কাল কালী পুজো আছে। তো এখন আছি বাসলের পাড় বিরসা মুন্ডা ক্লাব। এবছর ওরা করেছে রিয়েল কিং সাউন্ড। তো রিয়েল কিং সাউন্ডের বক্স বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। এই নয়গুলো বাঁধা হয়েছে কমপ্লিট, আর ছয়গুলো গাড়িতেই চাপানো আছে, ডাইরেক্ট ভ্যানে চাপাবে। তো ছয়গুলো চাপাবে কিছুক্ষণ পর, দেখতে থাকো। এখানে 5 থেকে 6খানা সেট আছে।
চোঙগুলো এই সামনে রাখা আছে। এই যে মেশিনগুলো সব সাজিয়ে রেখে দিয়েছে, একবারে সব চাপিয়ে বেঁধে কমপ্লিট করে ফেলবে। তো দেখতে থাকো ভিডিওটা, আরও কী কী সেট আছে দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শুকপুর ডোমপাড়ায় বাঁধা হচ্ছে RNR sound Debipur. Box মোটামুটি বাঁধা কমপ্লিট হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই চেকিং করবে। তো দেখতে থাকো কেমন কি বাঁধা হয়েছে। মেশিনগুলো সব রেডি করা হয়ে গেছে,
এ সোজাটাই আসবে, সোজাটাই সোজা।
সঙ্গে কানেকশন হচ্ছে। RNR sound Debipur বাঁধা কমপ্লিট হয়ে গেছে, আর কিছুক্ষণ পর চেকিং হবে। তো দেখতে থাকো ভিডিওটা, আরও কী কী সেট আছে সব দেখাচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শুকপুর বালারপাড়ায় বাঁধা হচ্ছে মজাম সাউন্ড, মাঠের মধ্যে একদম ফাঁকাতে বক্সগুলো বাঁধা হয়ে গেছে মোটামুটি, এখনও চোঙ বাঁধতে বাকি আছে। তো কাছে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা দেখতে দেখতে থাকো, দেখাচ্ছি। এই যে মেশিনগুলো সব এখানে রাখা আছে, চোঙগুলো এই সাইডে সব লাইন দিয়ে সাজানো আছে। লাল চোঙ, সেই মোজামের ফেমাস চোঙ, সাউন্ড সেন্টার মোজামের ফেমাস চোঙ, লাল চোঙ। এদিকে ইউনিট পড়াচ্ছে, বক্স বাঁধা হয়ে গেছে, শুধু চোঙ ভাঙতে বাকি আছে। তো সামনে দেখাচ্ছি, দেখে নাও বন্ধুরা, Mojam sound centre Khanpur Hooghly. দেখে নাও কেমন কি বাঁধা হয়েছে। কাল রোড শো কম্পিটিশান আছে। তো বন্ধুরা দেখে নাও কেমন কি বাঁধা হয়ে গেছে।
Khanpur Bahadurpur. তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাপি সাউন্ড বাঁধা হচ্ছে শুকপুর সুরেপুকুর পাড়। বক্স মোটামুটি বাঁধা হয়ে গেছে, চোং বাঁধতে বাকি আছে, বক্স বাঁধা কমপ্লিট। এই যে চোঙগুলো সব এখানে রাখা আছে, আর এই যে মেশিনের বক্স সব লাগানো আছে। সুমনদা চোঙে চোং ফিটিং করছে। তো দেখতে থাকো কেমন কি বেঁধেছে দেখাচ্ছি। বাপি সাউন্ড চিকেনহাটি জামালপুর। পেছনটা দেখাচ্ছি।
ঠিক আছে, আমি ওই জন্য বললাম। হ্যাঁ,
মেশিন এখনো চাপায়নি। ডিজাইনটা কেমন লাগছে দেখো বন্ধুরা।
ওইদিকে দে, চালের দিকে দে।
বাপি সাউন্ড মানেই হচ্ছে ইউনিক ডিজাইন। এই যে ভোম্বলদা এখনো বাঁধছে।